আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে হচ্ছে আছি আমাদের সুতারখালী যে মেন অফ the রাস্তাটা, এখানে। ঈদের ছুটিতে বাড়িতে আসছিলাম নিজের বাইক নিয়ে ঢাকা থেকে, খুব ভালোভাবেই আসছিলাম। কিন্তু আজ কালকে আমার ছুটি শেষ, আজকে ঢাকার উদ্দেশ্যে সকালে বের হই নাই, যে যেহেতু বাইক আছে দুপুরে পরে বেরোবো। হঠাৎ করে আকাশের অবস্থা একটু মানে মেঘলা মেঘলা হয়, তো আমাদের ওই সাইডে আর বৃষ্টি হয় না, কিন্তু এদিকে একটু বৃষ্টি হয়েছে। দিয়ে আমার কাছে মোবাইলটা নিয়ে এসো। তো এই রাস্তার অবস্থা হচ্ছে এরকম হয়ে গেছে, এটা হচ্ছে রাস্তায় অনেক কষ্ট করে এতদূর পর্যন্ত আসছি। এখন আমার বাইক আর যাচ্ছে না, বাইক আর যাচ্ছে না, রাস্তা হচ্ছে আপনার চাকা স্লিপ করতেছে। তো এই অবস্থা বুঝছেন। আমাদের এখানে দীর্ঘ মানে আওয়ামী লীগ সরকার তো দীর্ঘ মানে 4 বছর 4 টার্ম একটানা আছে। এর আগের থেকে আমি আমার হওয়ার থেকেই হচ্ছে আওয়ামী লীগ সরকার বারবার ক্ষমতায় থাকে, কিন্তু আমাদের এই রাস্তার যে ভোগান্তি এটা কখনো পরিবর্তন হলো না, আর হবে কি না আদৌ আমি আর জানা নেই। আপনাদের জানা আছে কি না, যারা হচ্ছে সুতারখালীর ভিউয়ার্স যারা আছেন আমার সাথে যুক্ত। ভাই ওইদিকের কী অবস্থা, বাইক নিয়ে যাওয়া যাবে? আপনি কি দাকোপ থেকে আসছেন? যাই হোক, উনি দাকোপ থেকে আসছে, উনি বলছে যে ওই দিকের অবস্থা অনেক খারাপ, যাওয়া যাবে না। আর আমিও দাকোপে, আমার এটা নদী পার হতে হবে, নদী পার ওই পারে গেলে তখন আমি পিস পাবো। কিন্তু আমরা সুতারখালীর এই দাকোপবাসীটা এতটুকু অবহেলিত, এই যে সুতারখালীর প্লাস কামারখোলায় এই দুইটা ইউনিয়ন মানে অভাগা দুর্ভাগা, এর আরও কিছু যদি থাকে সেগুলো হচ্ছে আমরা। যাই হোক, এখন পরিস্থিতি যাই হোক, কালকে ছুটি, কালকে ডিউটি আছে, আজকে ছুটি শেষ। যে কোনো পরিস্থিতিতে আমাকে কালকে ঢাকায় পৌঁছাতে হবে। যদি কালকে আমি ঢাকায় পৌঁছাতে না পারি, যারা জব করেন তারা হয়তো বা জানেন, মানে এই যতদিন ছুটি ছিল সবগুলো হচ্ছে তখন ছুটি আর থাকবে না, অ্যাবসেন্ট হয়ে যাবে। তার মানে যে কোনো মূল্যে যে কোনো কষ্টে আমাকে আজকে পৌঁছাতে হবে। যাই হোক, মনটার একটু কষ্টটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করি। ধন্যবাদ সবাইকে। এখানে ভিডিওটা শেষ করি, সামনের দিকে আগানোর চেষ্টা করি, যে কোনোভাবে আমাকে তো পৌঁছাতে হবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।